আসসালামু আলাইকুম everyone, welcome to Abrar's Procreator page. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, আর এই বৃষ্টির কারণে আমাদের বাসার নিচে পানি জমে গেছে, কোথাও আমরা যেতে পারতাছি না। তাই ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। আর ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। আর ছাদ বাগানটা দেখুন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। গাছগুলো তো এমনিতেই সবুজ, বৃষ্টির পানি পেয়ে যেন গাছগুলো আরও বেশি সবুজ আর সতেজ হয়ে উঠেছে। এদিকে দেখুন তুলসী পাতাগুলো কত সুন্দর। আর এই যে গোলাপ গাছ, ফুলও ফুটেছে। ফুলের প্রতি তো আমার আলাদা একটা দুর্বলতা রয়েছে, ফুল দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়, তাই ভাবলাম একটু ফুলগুলোকে আদর করে দিই। আর এদিকে দেখুন পেয়ারা গাছে মাশাআল্লাহ সুন্দর পেয়ারা ধরে আছে, কয়েকটা পেয়ারাও ছিঁড়ে নিলাম, খেয়ে দেখলাম পেয়ারাগুলো অনেক বেশি মিষ্টি ছিল। এখানে রয়েছে বরবটি গাছ, কুমড়ো গাছ, সাথে রয়েছে সিম গাছ, এখানে আছে অ্যালোভেরা গাছ। মেহেদি গাছটা দেখুন সুন্দর সতেজ হয়ে উঠেছে, সাথে রয়েছে ডালিম গাছ, এদিকে পেয়ারা গাছ, পেঁপে গাছ, লেবু গাছ। লেবু গাছগুলো দেখতে অনেক বেশি সতেজ ছিল, বৃষ্টির পানি পেয়ে আরও বেশি সতেজ হয়ে উঠেছে। আর এদিকে দেখুন গাইস, পাট শাকও লাগানো হয়েছে। এখানে রয়েছে পুঁই শাক, সাথে রয়েছে আমড়া গাছ, আমড়া গাছেও ফুল ফুটেছে, সুন্দর ছোট ছোট আমড়া ধরে আছে। এদিকে আমরা খাওয়ার জন্য কিছু পাট শাক উঠিয়ে নিলাম। আর আমি একটা লেবু পাতা ছিঁড়ে গ্রান নিতেছিলাম, অনেক সুন্দর গ্রান ছিল। এদিকে আছে বড়ই গাছ, কচু গাছ, গাছগুলো অনেক বেশি সুন্দর আর সতেজ হয়ে আছে মাশাআল্লাহ। আর ছেলে এদিকে দেখুন কত দুষ্টুমি করতেছিল, আমি যেদিকেই তাকাচ্ছিলাম সবার ছাদেই দেখতেছিলাম গাছ লাগানো, গাছের প্রতি সবারই ভালোবাসা রয়েছে, এটা দেখে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আর এদিকে দেখুন আকাশটা অনেক বেশি সুন্দর লাগতেছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।